নিরুত্তাপ স্বপ্নগুলো, কবি শেখ হাফিজুর রহমান। জীবনের খেয়াঘাটে নিস্তব্ধ রাত নামে, তারপর বয়ে যায় বুকের মধ্যে অরণ্য দুপুর। রুক্ষ বনাঞ্চল জুড়ে গ্রীষ্মের দাপট, প্রচণ্ড খরতাপে নির্লিপ্ত কালবৈশাখী। কৌতূহল নিবৃত করে দূরে চলে যায় আরাধ্য পথিক, প্রশ্ন রেখে যায় কেবল নিঃশ্বাসে প্রশ্বাসে। তবু নৈশব্দের ভেতর উঠতে থাকে কামনার কিছু দুর্বিনীত পালক। নিষ্ঠুর প্রেম উৎখাত হবে, তাই বিস্তৃত আয়নায় রৌদ্রের লুকোচুরি। বিশ্রী বিষণ্ণতায় প্রহর কাটে, চন্দ্রিকা রাত তুচ্ছ অতি মূল্যহীন। পুরনো স্মৃতির উঠোনে চুপচাপ হেঁটে যায় জীবনের লাজুক ফাটল। আকাশ কি জানে হৃদয়ের কার্নিশি বাওয়া ফিকে হওয়ার রং সমঝোতা চায়? নিশীথের গায়ে জ্বলে ওঠে জোনাকির তলপেট, ঢেউয়ের সংসার ভেঙে যায় তটিনীর বুক। দরজায় দাঁড়ানো প্রেম চেনেনি কখনো, কেবল বিলাসী স্বপ্নগুলো লুকিয়েছি সঙ্গোপনে। সাধের বাসনা ডানা মেলে যায় দিগন্তের নীলাঞ্জনে। নগ্ন শরীর জুড়ে নক্ষত্রগুলো জল জল করে আকাশে। দূরের নিহারিকায় কোন অবয়ব ভাসে ক্লান্ত বাতাসে? জানি না কার জন্য মাটি ঘেঁষে এই অনন্ত অপেক্ষা, তাও জানি না। ভাগ্যের সিঁড়িতে দাঁড়িয়ে জীবন কাব্যে এত দোলাচলতা, নিরুত্তর স্বপ্নগুলো আবারও মূর্ছা যায়।